আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি একদিনারে বাংলাদেশি টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা একচল্লিশ পয়সা, আর এটি দেওয়া হচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ থেকে। এবারে জানিয়ে দিচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রচারিত ট্রাফিক ডিপার্টমেন্টের বিশেষ update. Kuwait traffic affairs and operation সেক্টরের সমন্বয় ও ফলো আপ বিভাগের পরিচালক এবং ইউনিফাইড গার্ড ট্রাফিক সপ্তাহ কার্য কমিটির chairman brigadier general Mohammad Al Sabhan প্রকাশ করেছেন যে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে গাড়ি চালকদের জন্য ট্রাফিক লঙ্ঘনের নতুন জরিমানা কার্যকর শুরু হবে। এই নিয়মে বর্তমান জরিমানা বাড়িয়ে প্রায় তিন গুণ করা হয়েছে। প্রাথমিকভাবে প্রায় নব্বই দিন পর্যন্ত এই ট্রায়াল চলমান থাকবে। পরবর্তীতে সিদ্ধান্ত পাল্টানো হতে পারে। নতুন এই নিয়মে কুয়েতি বিশ দিনার থেকে শুরু করে দুই হাজার দিনার পর্যন্ত জরিমানা হতে পারে এবং সেই সাথে অনাদায়ক কারাদণ্ডের শাস্তিও প্রদান করা হতে পারে। অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো, রেড সিগন্যাল অমান্য করা, সাধারণ চলাচলের রাস্তায় গাড়ি চালানো, প্রতিবন্ধীদের জায়গায় পার্কিং করা সহ উচ্চতর হর্ন বাজানো সহ সাধারণ লঙ্ঘনের জন্য একশো পঞ্চাশ দিনের পর্যন্ত জরিমানা করা হতে পারে। এছাড়াও দশ বছরের কম বয়সী শিশুদেরকে সিটে বসালে পঞ্চাশ দিনের পর্যন্ত জরিমানা হতে পারে। এবারে জানিয়ে দিচ্ছি, কুয়েতে দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনার সংখ্যা পঁয়ষট্টি হাজার নয়শো একানব্বইটি, আর এই দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা দুইশো চুরাশি জন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট।